আপনার কাছে কি এমন মনে হচ্ছে যে আপনার বাচ্চা বা আপনার ছোট্ট শিশুটি খুব ছোটবেলা থেকেই কিছুটা আলাদা? তাহলে আমি বলবো আপনি হয়তো বুঝতেই পারছেন না, আপনার ঘরেই লুকিয়ে আছে ছোট্ট একজন আইনস্টাইন। তো আপনি কিভাবে বুঝবেন বড় হয়ে আপনার বাবু জিনিয়াস হবে? আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটিতে আমি মেনশন করে দিয়েছি আপনাদের জন্য, যা অবশ্যই রিসার্চ বেসড, সায়েন্স বেসড। আমার মনে হয় এই ইনফরমেশনগুলো জানা আপনাদের জন্য ভীষণ জরুরি। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার বাচ্চার মধ্যে কি কি জিনিয়াস হওয়ার লক্ষণ রয়েছে। এবং আমার বিশ্বাস আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা আরো কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন পাবেন যে কিভাবে সঠিকভাবে বাচ্চাকে নার্চার করা যায়, ছোটবেলা থেকে যত্ন করা যায়, যেন বাচ্চারা বড় হয়ে অনেক বেশি বুদ্ধিমান হতে পারে। তো বাচ্চাদের বুদ্ধির বিকাশের জন্য আমরা কি কি করতে পারি, খুব সংক্ষেপে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ সায়েন্স বেসড ইনফরমেশন এবং tips আপনাদের জন্য শেয়ার করে দিয়েছি একদম ভিডিওর লাস্টে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
গবেষণায় দেখা গেছে জিনিয়াস বাচ্চারা জন্মের পর প্রথম এক থেকে তিন বছরেই এমন কিছু সিগন্যাল দেয় যা সাধারণ বাচ্চারা দেয় না। আজ আপনারা এই ভিডিওটিতে জানবেন সেই দশটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত লক্ষণ যা দেখলেই বোঝা যায় বাচ্চাটি ভবিষ্যতে জিনিয়াস হতে পারে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব গবেষণা ভিত্তিক বিজ্ঞানসম্মত Parenting Tips. আজকের ভিডিওটি সব বাবা মায়ের জন্য জীবন বদলে দেওয়া তথ্য, কারণ ছোট বাচ্চার জিনিয়াস লক্ষণগুলো চিহ্নিত করতে পারলে আপনি তাকে আরও সঠিক পথে গাইড করতে পারবেন। তো জিনিয়াস বাচ্চার দশটি গবেষণায় প্রমাণিত লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে খুব ছোট বয়সেই মনোযোগ ধরে রাখতে পারে। আমি অলরেডি আমার আগের একটি ভিডিওটিতে এই নিয়ে কথা বলেছি, আজকে আরও কিছু ইনফরমেশন অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য। ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে বাচ্চারা খেলনা বা কোনো কাজের দিকে অন্যদের তুলনায় বেশি সময় ফোকাস করে তাদের কগনিটিভ গ্রোথ দ্রুত হয়। যেমন একটি সিম্পল এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, দুই মিনিট নয়, পাঁচ থেকে সাত মিনিট মনোযোগ দিয়ে ব্লক খেলছে একটা বাচ্চা, এটাই তার আর্লি জিনিয়াস সাইন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দু নম্বর লক্ষণটিতে চলে যাব, সেটা হচ্ছে প্রশ্ন করে, কিন্তু খুব গভীর প্রশ্ন করে। জিনিয়াস বাচ্চারা শুধু এটা কি জিজ্ঞেস করে না, এটা কিন্তু সব বাচ্চারাই প্রশ্নটা করে, জানতে চায়, এটা নর্মাল ন্যাচারাল, এটা কি। কিন্তু জিনিয়াস বাচ্চারা আর একটু গভীর প্রশ্ন করে, যেমন তারা জিজ্ঞেস করে এটা কেন হয়, তারা তো অবশ্যই জিজ্ঞেস করে এটা কি, সাথে সাথে তারা এটাও জিজ্ঞেস করে এটা কেন হয়, এটা না হলে কি হবে, আমাকে একটু বলো তো, যা তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং এর পরিচয়। থার্ড বা তিন নম্বর লক্ষণটিতে চলে যাব, সেটা হচ্ছে শব্দ, ভাষা, ইশারা দ্রুত শেখে। Harvard Center on the Developing চাইল্ডের গবেষণা বলছে জিনিয়াস বাচ্চারা সাধারণ বাচ্চার তুলনায় দ্বিগুণ দ্রুত শব্দ এবং বাক্য মনে রাখে। যেমন একটি ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাই, বারো মাসেই পনেরো থেকে বিশটি শব্দ বাচ্চা বলতে পারে, এটা কিন্তু অনেক অনেক ফাস্ট। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। নর্মালি আমরা কি দেখতে পাই, বারো মাস বয়সে মানে এক বছর বয়সে কিন্তু বাচ্চা, অনেক বাচ্চাই কিন্তু এতগুলো শব্দ বলতে পারে না বা বলা শেখে না। কিন্তু জিনিয়াস বাচ্চাদের একটি সাইন হচ্ছে বারো মাসেই পনেরো থেকে বিশটি শব্দ তারা বলা শিখে যাবে এবং বলতে পারে। চার নম্বর লক্ষণটিতে চলে যাব, সেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অতিরিক্ত কৌতূহলী এবং সমস্যা সমাধানে পারদর্শী। জিনিয়াস বাচ্চারা কিন্তু জিনিস খুলে দেখে, আবার ঠিকমতো জোড়া লাগাতে চায়। এটা শুধু দুষ্টুমি নয়, এটি সায়েন্টিফিক কিউরিসিটি। তো আশা করি আপনি এরপর থেকে বুঝতে পারবেন, যদি দেখেন আপনার সারাউন্ডিংসে বা আপনার ফ্যামিলিতে কোনো বাচ্চা, স্পেশালি যদি দেখেন যে বাচ্চা কোনো একটা জিনিস খুলে দেখলো, আবার ঠিকমতো সে জোড়া লাগাতে চায়, এটা কিন্তু অনেকেই করে না। অনেক বাচ্চারাই দেখা যায় শুধুমাত্র জিনিস ভেঙে বা জিনিসটা খুলে রেখে দেয়, তারপরে জোড়া লাগানোর জন্য বেশি একটা চেষ্টা করে না, বা পরে হয়তো ওই ভাঙা জিনিসটা দিয়েই খেলতে থাকে। কিন্তু জিনিয়াস বাচ্চাদের একটি সাইন হচ্ছে তারা জিনিসটা খুলে দেখে এবং তারপর ঠিকমতো জোড়া লাগাতে চায়, আবার সেই আগের পজিশনে নিয়ে যেতে চায় জোড়া লাগিয়ে। যদি এরকমটা দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে এটা শুধুমাত্র দুষ্টুমি নয়, এটি একটি সায়েন্টিফিক কিউরিসিটি। এছাড়া আরেকটি লক্ষণ রয়েছে, যেটা পাঁচ নম্বর লক্ষণ, সেটা হচ্ছে অস্বাভাবিক পর্যবেক্ষণ ক্ষমতা, অবজারভেশন স্কিল। মায়ের মুখের ছোট দাগ, রুমের নতুন কিছু, কেউ মন খারাপ, সবই খুব দ্রুত টের পায়। এটা হাই সেন্সরি ইন্টেলিজেন্স। গবেষণা বলছে যদি আপনার বাচ্চা দেখেন এরকম করছে যে মায়ের মুখে ছোট ছোট দাগ নিয়ে এসে এক্সপ্লোর করার চেষ্টা করছে, রুমের মধ্যে কোনো নতুন কিছু আপনি অ্যাড করলেন, কোনো একটা ডেকোরেশন আপনি চেঞ্জ করলেন, কোনো নতুন পর্দা আপনি যোগ করলেন ঘরের মধ্যে, কোনো একটি পর্দা লাগালেন, কোথাও কোনো ফুল দিলেন, সেই বিষয়গুলো বাচ্চা খেয়াল করছে, অথবা কারো মন খারাপ সেটাও সে দ্রুত টের পেয়ে যাচ্ছে। এটাই হাই সেন্সরি ইন্টেলিজেন্স এবং যা জিনিয়াস বাচ্চাদের একটি সাইন। ছ নম্বর লক্ষণে চলে যাব, সেটা হচ্ছে খেলনা নিয়ে ইউনিক প্যাটার্ন তৈরি করে। গবেষণা কি বলছে এ বিষয়ে? গবেষণা বলছে জিনিয়াস বাচ্চারা জিনিস সাজায় একটি নির্দিষ্ট লজিক অনুযায়ী, যেমন রং অনুযায়ী সাজানো, আকার অনুযায়ী গ্রুপ করা। আমি আগের ভিডিওটিতে আপনাদেরকে বলেছি কালার এবং প্যাটার্ন সম্পর্কে বেশ সেন্সিটিভ থাকা, এটাকে বলে প্যাটার্ন রিকগনিশন স্কিল, যা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটাও কিন্তু জিনিয়াস কিডসের, জিনিয়াস বেবিজদের একটি সাইন। সাত নম্বর লক্ষণে চলে যাব, যাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাধারণ বাচ্চার তুলনায় অতিরিক্ত শক্তি এবং আইডিয়া থাকে। এদের রুচি, কল্পনা, এনার্জি সবই একটু বেশি বেশি থাকে। তবে এটা কিন্তু এডিএইচডি নয়, বরং এটা ক্রিয়েটিভ হাইপার অ্যাক্টিভিটি। তো অবশ্যই আপনারা গুলিয়ে ফেলবেন না। যদি বাচ্চাদের রুচি, কল্পনা, এনার্জি সবকিছু একটু বেশি বেশি থাকে, এটা কিন্তু এডিএইচডি নয়। এডিএইচডি সিমটমস বা লক্ষণগুলো আপনারা আগে জেনে নেবেন। তবে এইটা কিন্তু ক্রিয়েটিভ হাইপার অ্যাক্টিভিটি, অবশ্যই এটাকে আপনাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, চাপ দিবেন না, সাপোর্ট করবেন, ঠিক আছে? আট নম্বর লক্ষণটিতে চলে যাব, সেটা হচ্ছে ছোট বয়সেই আবেগ বোঝার ক্ষমতা বেশি। ইমোশনালি ইন্টেলিজেন্ট হওয়াও কিন্তু জিনিয়াসের বড় লক্ষণ। মা কষ্টে থাকলে কোলে এসে জড়িয়ে ধরা, এটা কিন্তু এমপ্যাথি সাইন, এবং মাকে একটু আদর করে দেওয়া, কষ্ট পেও না, ঠিক হয়ে যাবে, আমি তোমাকে জড়িয়ে ধরেছি, এই ধরনের ছোট ছোট বাক্য দেখবেন বাচ্চা বলতে শিখে গিয়েছে এবং বাচ্চা এটা আপনাকে বলছে। তো এটাও কিন্তু জিনিয়াস বেবিসদের একটি সাইন। নয় নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে শব্দ, সুর, রিদম দ্রুত ধরে। ক্যামব্রিজ ইউনিভার্সিটি একটি গবেষণায় প্রমাণিত হয়েছে মিউজিক সেন্সিটিভিটি, যেটা হাই আইকিউ ইন্ডিকেটর।
মানে আপনি যদি দেখেন আপনার বাচ্চা শব্দ, সুর, রিদম এগুলো দ্রুত ধরে ফেলছে, তাহলে এটাও কিন্তু হাই আইকিউ ইন্ডিকেটর, ঠিক আছে? এটাও কিন্তু বাচ্চাদের জিনিয়াস হওয়ার একটি লক্ষণ। যেমন একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, একটি সুর শুনে বাচ্চা গুনগুন করছে বা গুনগুন করা, নাচ শুরু করা, যখনই কোনো সুর শুনতে পাচ্ছে সে সে নাচ শুরু করে দিচ্ছে, এটা কিন্তু খুবই ভালো। তো এরকমটা দেখলে অবশ্যই বাচ্চাকে অ্যাপ্রিসিয়েট করবেন, প্রশংসা করবেন, উৎসাহ দিবেন, চাপ দিবেন না এবং মানা করবেন না, ঠিক আছে? দশ নম্বর লক্ষণটির কথা বলবো, সেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে নিজের মতো করে খেলতে পারে, ইন্ডিপেন্ডেন্ট প্লে অ্যাবিলিটি। জিনিয়াস বাচ্চারা নিজের জন্য নিজেই খেলার থিম তৈরি করে, যেমন রান্না খেলছে, গল্প তৈরি করছে, চরিত্র বানাচ্ছে, এটা কিন্তু ইমাজিনেটিভ ইন্টেলিজেন্স। অবশ্যই এরকম যদি বাচ্চা খেলে থাকে, বাচ্চাকে অ্যাপ্রিসিয়েট করবেন, প্রশংসা করবেন, উৎসাহ দিবেন। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই লক্ষণগুলো আপনার বাচ্চার মধ্যে দেখলে ভয় পাবেন না, এটা তার বিশেষ প্রতিভার ইঙ্গিত। আপনার ভালো গাইডলাইন, প্রশংসা এবং সঠিক পরিবেশ তাকে কিন্তু আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, তাকে আরও এক ধাপ এগিয়ে দেবে। তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানান আপনার বাচ্চার মধ্যে কোন লক্ষণগুলো আপনি দেখতে পেয়েছেন বা দেখেছেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to
কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।